কেরামতের দলিল তিনটা। এক নাম্বার হলো যে এটা শরীয়তের দলিল না, এটা ব্যক্তিগত পর্যায়ের কখনো কখনো দলিল হতে পারে। কাশফ, এলহাম, কেরামত এটা যদি শরীয়তের দলিল মানা হয়, এতদিন পর্যন্ত কোরআন শোনা থাকতো না। একজন হঠাৎ স্বপ্ন দেখতো মদ খাওয়া জায়েজ হয়ে যেত। একজন হঠাৎ স্বপ্ন দেখতো কাশফ বা ইলহাম হয়েছে তার কাছে যে না এখন কি করা যাবে, ও নারীর সাথে থাকা যাবে, ওটা বৈধ করে দিত। যার যেটা মন চায় ওই কাশফ কেরামতের মাধ্যমে চালিয়ে দিত। কথা বুঝেন, একজনের মাল দেখেছে, ওই মাল তার ভালো লেগেছে, বলছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে তোমার মাল আমাকে দিয়ে দিতে হবে, ওই ওর মাল নিয়ে যাবে। আরেকজনের বউ দেখা পছন্দ, তখন কারো কাজ পেলাম হতো, তো বউটা দেখতে সুন্দর, ওর মনে হয়েছে এটা আমার দরকার, তো পীর সাহেব হঠাৎ করে কাশফের মাধ্যমে দেখছে তোমার বউ আমার দরকার, এটা লয়ে যেতে পারতো, কিন্তু ঝামেলা। এই জন্য ব্যক্তিগত পর্যায়ের বিষয়। কোন পর্যায়ের? ব্যক্তিগত পর্যায়ে মানতে হবে, শরীয়তে ব্যাপক পর্যায়ে বলে না, কিন্তু আমাদের ব্যাপক পর্যায়ে ছড়াছড়ি সারা দুনিয়া যত বয়ান শুনলাম এই বয়ানের ভিতর এটাকে হাইলাইট করা হয়। ব্যাপক পর্যায়ে কোরআন সুন্নাহ আলোচনা করে, ব্যাপক পর্যায়ে কাশফ কেরামতের এত আলোচনা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগিতে কাশফ কেরামতের ব্যাপক পরিচালনা কোনটা? এত বেশি আলোচনা, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজার অভাব আছে, কিন্তু সাহাবা মুজিজার আলোচনা কতটুকু করে সেটা বলেন। সেটা ইমানি একটা পাঠ, সেটা ইমানি একটা পাঠ, কিন্তু জীবনের ক্ষেত্রে আলোচনা ব্যাপকতা কতটুকু? অথচ রাসূলুল্লাহ মুজিজাগুলো কত উম্মতের জন্য শক্তিশালী, যেটা আল্লাহর পক্ষ থেকে কিনি, যেটা সবার জন্য দলিল, আর যেটা আমাদের উপর আছে এটা তো দলিল না, এটার ব্যাপার ছড়াছড়ি। যাই হোক, এটা ব্যক্তিগত পর্যায়ের মনে করবে, এটা ব্যাপক ছড়াছড়ি, এটা দু একজন তার খাদেমকে বলবে, খাদেম দেখবে একজন হাফ আফ্রিকায় গেছে, একজন হিন্দিকায় হিন্দুস্তানে গেছে, দেখুক এটা সমস্যা না, কিন্তু ব্যাপক না হোক, এটা হতে পারে, সনদ থাকলে হতে পারে। কিন্তু খাদেমরা সবচেয়ে বেশি গায়রে আদেম, যারা খাদেমেরা আদেল মানে এদের পর বিশ্বাস করার কোনো সুযোগই নাই, খুব কম, আল্লাহ জানে। যারা নেককার, থানভী রহমতুল্লাহ আলাইহি যারা ছিল পাশে, এরা আরো বুজুর্গদের পাশে এরা হতে পারে। যারা আসলে বিচক্ষণ প্লাস আল্লাহ ওয়ালা ওনাদের হতে পারে না তো খাদেমরা হুজুর ও সরলতা নিয়ে এ অনেক ঝামেলায় করে। এজন্য কয়জন খাদেম আসলে নির্ভরযোগ্য, আমার এটা বড় পেরেশান হতে পারে। আল্লাহ আকবার। তো যে ব্যক্তির কাছে প্রকাশ পাবে ওটা ব্যক্তির ব্যক্তিগত বিষয়, পাশাপাশি ব্যক্তি নেককার হতে হবে। ব্যক্তিগত পর্যায়ে দলিল হতে গেলে নেককার হতে হবে। এরপরে সত্য শরীয়তের মূলনীতির অধীনে হতে হবে, কোরআন সুন্নাহর বিপরীত যেতে পারবে না।
শরীয়তের মূলনীতির অধীন কোরআন সুন্নাহর বিপরীত ওটা যাওয়ার কোনো সুযোগ নাই। এরপর এ ধরনের কাজ এটা কোরআন সুন্নাহর রাখার সুযোগ নাই। মানে কোরআন সুন্নাহকে আমরা যে স্তরে রাখি, যে মর্যাদায় রাখি, এটাকে মর্যাদায় রাখা সুযোগ নাই। শর্ত ছাড়া শহর যদি মানে এলহাম কাশফ কেরামতের আলোচনা হয়, ওকে, কোনো সমস্যা নাই। কিন্তু মানে আমাদের দেশের ভণ্ডপীরদের কাছে গেলে ওখানে কারামত ছাড়া আর কিছুই পাবেন না। এ কারামতের অধীনে নামাজের রোজা হারিয়ে গেছে, বিশ্বাস করো অথবা না করো, কিন্তু মানুষ কেরামত দিয়ে শেষ করেছে। এখন কিছু বলে ঝামেলা হবে, এখানে এর কাছে এসে অমুকের পোলা হয়েছে, অমুকের মাইয়া হয়েছে, অমুকের টাকা পয়সা মিলেছে, আল্লাহর দরবারে যা পাওয়া যায় সব ওখানে পাওয়া যায়। এ ধরনের কেরামত পৌঁছাতে পৌঁছাতে এখন এখন কোন স্তরে লেগেছে, কেরামত লাগে না, ডাইরেক্ট এখন রবের স্তরে তাদেরকে নিয়ে গেছে। আমাদেরকে হেফাজত করুক।